W B S S C Group C ও গ্রুপ ডি আলটিমেট গাইড, সম্পাদনায় টিম এক্সাম বাংলা। আচ্ছা, কি আছে দেখি তো বইটাই। না, এখানে কোশ্চেন পেপার অ্যানালাইসিস করা আছে, কোন টপিক থেকে কত নাম্বার আসবে সেগুলো ওখানে অ্যানালাইসিস করা আছে। তারপরে সূচিপত্র, সূচিপত্রে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক্স জিকে, কম্পিউটার, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স সবই আছে, সব কিছুই আছে। বিগত বছরের প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। ইতিহাসটা, ওই ইতিহাসেও প্রথমে অধ্যায়ভিত্তিক লিখে দেওয়া আছে, তারপর আবার এমসিকিউ টাইপের করে দেওয়া আছে, উত্তরগুলো আবার করে দেওয়া আছে, প্রতিটা উত্তর আবার করে দেওয়া আছে। সত্যি খুব বইটা খুব ভালো, প্রত্যেকটা জায়গা ওইরকমভাবে বিশ্লেষণ করা আছে।